সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি উত্তরবঙ্গের বিখ্যাত একটা হাট, আর এই হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত হাটে বেচা কেনা হয়। আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। তুলনামূলকভাবে আজকে একটু আমদানি কম হয়েছে, প্রতিদিন যেরকম আমদানি হয় সেই তুলনায় আজকে আমদানি হয়নি। এখানে একটা ষাঁড় গরু দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান জাতের, বেশ বড় সড়ো গরুটা। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত দাঁত হয়নি তো না?
না না,
দাম কেমন চাইলেন?
ভাই দেড় লাখ টাকা দাম
দেড় লাখ। কেমন দাম দিচ্ছে?
এখনো দামই বলেনি, কিছুক্ষণ আগে আসলাম তো, বাজার খারাপ, খুবই কাটি নাই।
এখনো দাম দেয়নি, বাজার একটু কম। দর্শক, দেড় লাখ চাওয়া দাম। ভাইজান আপনারটা কেমন দাম দেয়?
এই জোড়াই ভাই কেউ দাম দেয়নি।
জোড়া কত দাম দিচ্ছে? এখনো কেউ দাম দেয়নি। দর্শক, দেড় লাখ চাওয়া দাম। এই যে এটা দেড় লাখ চাওয়া দাম, এখনো কেউ দাম দেয়নি। তবে আজকে একটু আমদানি কম, কাস্টমারও কম হাটে দেখতেছি। সুন্দর দুইটা সার, খামার উপযোগী। এগুলো মোটামুটি এক লাখ দশের দশ ভেঙে চুরে বেচা কেনা হবে, এর উপরে যাবে না। সুন্দর দুইটা সার, ফ্রিজিয়ান জাতের। দর্শক, রয়েছে ধাপের হাটে। এখানে একটা ক্রস ব্রিডের ষাঁড় গরু দেখেন, ফ্রিজিয়ান ক্রস। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম মুরব্বী, এটা দাঁত হয়নি তো না?
ওয়ালাইকুম সালাম। না জি না,
এর দাম কেমন চাইলেন?
দাম আছে এক লাখ ষোলো,
ষোলো হাজার। কেমন দাম উঠছে বাজারে?
পঁচানব্বই, বিরানব্বই, দুই কম একশো।
দর্শক, পঁচানব্বই অষ্টানব্বই পর্যন্ত দাম দিছে ক্রস জাতের সার। দাঁত হয় নাই এখনো। এগুলা মোটামুটি একশোর আশেপাশে এগুলো বেচা কেনা হবে, হয়তো দুই এক হাজার কম বেশি বেচা কেনা হবে একশোর আশেপাশে। ফ্রিজিয়ান ক্রস।
গরু কিনা পারে না।
দর্শক, এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু,
এটা হবে না ভাই, ওটা
আহ দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই একটু জানাই। এই যে ষাঁড়টা মোটামুটি উঁচা লম্বা আছে ষাঁড়টা, ফ্রিজিয়ান জাতের ষাঁড়।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই।
দাঁত হয়নি তো এটা? না, দুই দাঁত।
দুই দাঁত আছে ভাই, দুই দাঁত আছে।
দাম কেমন চাইলে?
দাম চাইছি তিরিশ হাজার ভাই।
তিরিশ হাজার।
হ্যাঁ, দাম দশ হাজার, বারো হাজার, আট হাজার।
কেমন দাম দিচ্ছে? দশ বারো।
হ্যাঁ, দশ বারো।
দর্শক তিরিশ হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের সার, আট দশ দাম দিচ্ছে, দুই দাঁতের সার, আট দশ হাজার দাম পাইছে। দর্শক রয়েছি ধাপের হাটে। এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এটা সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, দাম দর হচ্ছে, দাম দর চলতেছে, এখনো হয়নি। ভাইজান কত দাম দিচ্ছে? কত দাম? একাত্তর হাজার। দর্শক একাত্তর হাজার দাম দিচ্ছে, সত্তর বলছে এক হাজার। এই যে একাত্তর হাজার দাম হয়েছে। এটা আপনি আপনাদের একটু দেখায়, একাত্তর হাজার দাম হয়েছে। টানাটানি চলতেছে, হয়তো আর অল্প কিছু আটকে আছে। একাত্তর হাজার। এই সারটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। সুন্দর একটা সার দেখতেছি। এখানে একটা দেখা দেখি চলতেছে ফ্রিজিয়ান জাতের সার, দামটা জানাই আপনাদের। এই যে সারটা দেখা দেখি চলতেছে বড় দর্শক, বেশ বড় সড়ো, বেশ বড় সড়ো একটা সার, দেখা দেখি চলতেছে দর্শক।
স্বাস্থ্য ভালো হয় না, এক মাস খেলে গরু হয়ে যাবে।
এখানে একটা খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেছি, সুন্দর একটা গরু, মোটামুটি দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
দাঁত নেই এখন।
এর দাম কেমন চাইলে?
ঠিক নাই, চাওয়া দশ পনেরো বিশ।
দশ পনেরো বিশ। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাজারে দাম দিচ্ছে ছয় টাকা, এক হাজার এইরকম।
এক লাখ। দর্শক এক লাখ এক লাখ এক হাজার পর্যন্ত দাম দিচ্ছে আহ ফ্রিজিয়ান জাতের সার। এই যে মোটামুটি সুন্দর একটা সার, এক লাখ দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের সার। দর্শক হাটে বেচা কেনা শুরু হয়ে গেছে, প্রচুর ক্রোধ জাতের ষাঁড় গরুর আম আজকে আমদানি একটু কম, বেচা কেনাও কম। এখানে একটা ক্রোধ জাতের ষাঁড় গরু দেখতেছি, দেখা দেখি চলতেছে এগুলা মোটামুটি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কেমন দাম দিচ্ছে?
সত্তর ভাঙ্গে সত্তর পর্যন্ত কয়।
সত্তর ভেঙে। দর্শক ক্রোজ জাতের একটা সার, আহ সত্তর ভেঙে চুরে সত্তর পর্যন্ত দাম দিয়েছে। পঁচাত্তর হাজার চাওয়া দাম, আর দুই এক হাজার গেলে হয়তো বেচা কেনা হবে। ক্রোজ জাতের সার। এখানে মোটামুটি প্রচুর ক্রোজ জাতের ষাঁড় গরু আছে। এখানে একটা দেখা দেখি চলতেছে ক্রোজ। দর্শক এখানে একটা ক্রোজ জাতের সার দেখেন, এটা মোটামুটি সুন্দর আছে, দামটা জানাই আপনাদের। ক্রোজ বিটের সার। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন?
আর দাম চাওয়া একশো পাঁচ।
একশো পাঁচ। দাঁত হয়েছে নাকি?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো। দর্শক একশো পাঁচ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, আশি পঁচাশি দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রোজ জাতের সার, মোটামুটি আহ সুন্দর আছে, আশি পঁচাশি। এই যে
ও যে যাচ্ছে দুই হাজার টাকা তিনবার বান্ধেছে।
এটা এটা কতদিন নিলেন? কতদিন নিলেন? দর্শক এটা বেচা কেনা হয়ে গেল। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।